একদম ৭,০০০ দিবেন।
হ্যাঁ, এই যে ভাই গোটা বিক্রি হলো 1,11,000।
সবাই খুশি আছেন তো?
কাস্টমার নাই, একবারে কাস্টমার নাই, মাথায় দিয়ে বই রয়েছে এক গরুওয়ালারা।
কত যাচ্ছেন আজকে এটা?
1,20,000।
এটাই সমস্যা, বড় সমস্যা, দালালরাই আক্রমণ করে বেশি, একদম কয়া যায় বাড়ি মেরে থুয়ে জায়গা।
দর্শক আসসালামু আলাইকুম, আছি ঢাকা জেলার ধামরাই কালামপুরের গরুর হাটে, যে হাট প্রতি সপ্তাহে রোজ বৃহস্পতিবার সকাল থেকে বিকেল পর্যন্ত জমে থাকে। ঈদের কেনা বেচা কিন্তু একদম শুরু হয়ে গিয়েছে। আমরা হাটে ঢুকতেই আজকে শুরু করলাম কুরবানির গরু দিয়ে। যে ভাই নিয়েছে তার সাথে কথা বলবো, কত টাকা দিয়ে নিল, বাজার কেমন দেখলো এবং এই সম্পূর্ণ কালামপুরের বাজারটা আমরা ঘুরবো, কুরবানির গরুর দাম আপনাদের দেখাবো। সঙ্গে থাকেন, একটু আমরা কথা বলবো এই গরু যিনি নিলেন কুরবানির উদ্দেশ্যে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকে তো মনটা ভালো হয়ে গেছে ভাই, কারণ হাটে ঢুকে আজকে কুরবানির গরু দিয়ে শুরু করলাম বিসমিল্লাহর নামে।
জি ভাই। যাক ভাই, এটা আল্লাহর কপালে পশু আমার ছিল, আপনার ছিল, আপনি কোরবানি পশু দিয়ে চালু করলেন, এটা আল্লাহর দান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর দান, অবশ্যই অবশ্যই
আমার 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 আপনি ক্ষমতা দিয়ে কিছু হয় না, সব আল্লাহর ইচ্ছা দিয়ে হয়, ঠিক আছে?
আল্লাহর ইচ্ছা, আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমার পশুটা আল্লাহ কপালে রাখছে, যে ব্যাপারে ছিল ওর টাকা আমার ওর কপালে রাখছিল, পশুটা আমি নিয়ে অনেক খুশি হয়েছি, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। কত পড়ছে ভাই? কত?
আমি গরুটা নিছি 1,36,000 টাকা দিয়া, 1,36,000 দিয়ে গরু নিছি।
1,36,000।
এটা এটা চাইছিল 1,55,000 টাকা।
কত চাইছিল ভাই ব্যাপারী ভাই? আচ্ছা, আর 1.36 দিয়ে নিলেন।
হ্যাঁ নিলাম।
কি মনে হচ্ছে ভাই বাজারের ভিতরে গরুর দাম?
বাজারে তো আমি ঘুরছি, মোটামুটি বেশি দাম না আর বেশি লো না, মিডিয়ামে বাজার আছে চলার মতন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মনে করেন এখন যদি আমি গরুটা যদি একটা ব্যাপারীকে বলবো ভাই 1,50,000 গরু 90,000, এটা ব্যাপারীকে ঠকানো হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কেন এটা আমি কোরবানি দিব আল্লাহর রাস্তা পশু জবা দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা
আমি চাবো না আমি একটা ব্যাপারীকে ঠকাই আর নিজে জিতে যাই, এটা ইসলামে নাই।
আচ্ছা। তার মানে ভাইজান আপনি যেটা কিনলেন বাজারের পরিস্থিতি, গরুর দাম আপনার কাছে সন্তুষ্ট আপনি?
হ্যাঁ আমিও খুব সন্তুষ্ট।
আচ্ছা, কোন এলাকা থেকে আসছেন ভাই?
আমি মিরপুর 11 থেকে আসছি, হ্যাঁ বড় মসজিদ।
মিরপুর 11 থেকে, বড় মসজিদ থেকে।
হ্যাঁ
জি, সবাই খুশি আছেন তো? মাশাআল্লাহ। দর্শক এই মাত্র এই গরুটা বিক্রি হলো।
সুডান গরু হয়ে গেছে।
জি, বেশ সুন্দর হয়েছে, নিয়ে যান ভাই। অসংখ্য ধন্যবাদ আপনাদের। দর্শক দেখছেন 1,36,000 টাকার গরু, মাশাআল্লাহ। 36,000 টাকার গরু, খুবই চঞ্চল প্রকৃতির গরুটা, লাল কালারের গরুটা, জি মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। দর্শক আমরা একটু এই ভিতরে যাব।
120 দেখ থাপড় দে। না না
৮,০০০ দিয়ে দেবো, ৮,০০০ দিয়ে দেবো। হ্যাঁ, ৮,০০০ দিয়ে দেবে। তোমাকে তো যে কথা কইছে ৮,০০০।
দর্শক বেচাকিনি কিন্তু
৫,০০০ দিন একা। আচ্ছা যাও তাহলে ৩,০০০ দিবা।
শুরু হয়ে গিয়েছে মোটামুটি।
আচ্ছা যাও
ভাই কত বললেন?
ভাই ১০০ কইছে ভাই, আমি ৫,০০০ কেটে দিছি।
ওই ভদ্রলোক 100 বলছে, আপনি 1 লক্ষ?
হয় ১০০ বলছে, ৫,০০০ কয়া দিছি।
1 লক্ষ 5।
হয় ১ লাখ ৫।
মাশাল্লাহ। গোসের আইডিয়া কেমন দিচ্ছেন?
ভাই ৩.৫ মন, ৩.৫ মন।
3.5 মণ।
3.5 আয় আছে, এটা আয় আছে, 3.5 আয় আছে, হাই আছে।
হ্যাঁ ভাই, 3.5 মণ আই আছে। আপনি কি জন্য নেবেন?
আমি কষাই কাটার জন্য।
ও কাটার জন্য। আপনার চোখ তো তুখুর।
হ্যাঁ হ্যাঁ, কষাই
কোথায় দোকান, কোথায় ভাই যান?
সাভার।
সাভারে।
হ্যাঁ
বাহ, তাহলে 1 লক্ষ বলছেন আপনি।
হ্যাঁ,
দেখি হয় কিনা দর্শক।
বালিয়ার বাজার, বালিয়ার বাজার।
পালিয়া না
হ্যাঁ।
নিল না।
১০০ বলছে, আমি ৫,০০০ কেটে দিছি, ২,০০০ হলে বেচবো।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে বেচা কিনা?
৬টা আনছিলাম, বেচা কিনে ৫টা বেচছি আর একটা আছে।
বাহ, আপনার তো একদম চান কপাল আজকে।
সান কাওয়াল তো ভাই এটা ভাই বেচা হয়েছিল ভাই, বুঝছেন ভাই, জোড়াই বেচছিলাম।
হ্যাঁ
এটা একটু হালকা একটু সমস্যা হয়েছে তো ভাই, তাতে কষাইতেছে গাড়িতে নামতে গেলা হালকা ৬০ লাগছে, তার জন্য এনে বেচা পাইতেছে না, ১৫,০০০ লসে করে দাম কইতেছে।
হ্যাঁ, মানে নিয়ে আসছিলেন কুরবানির জন্যই।
হ্যাঁ কুরবানির জন্য ছিলাম, হালকা একটু পায়ে সমস্যা হয়েছে তো, তার লিগে এনে দাম মানে ১৫,০০০ কম করেছে, কষাইতে দাম কইতেছে ১৫,০০০ কমা।
আচ্ছা আচ্ছা, বাসা কোন জায়গায় ভাই?
চৌহালি ভাই।
চৌহালি। ঠিক আছে, ভালো থাকবেন। জি দর্শক দেখলেন মাশাল্লাহ খুবই সুন্দর একটা গরু। দুঃখের বিষয় এটা আঘাত পাওয়ার কারণে এটা কষাই হিসাবে যাবে। কত যাচ্ছেন এটা আজকের বাজারে?
105 7C,
105। একদম দেশাল গরু তো।
দেশালগুলো অরিজিনাল, 4 দাঁত,
কয় দাঁতের ভাই? গোসের আইডিয়া একটু দেন ছোট্ট করে, সেটমেট সহ।
3 মন হইব সেটমেট সহ।
আচ্ছা, তাহলে বিক্রি করার দাম কত ভাই?
বিক্রি করার দাম 90 বলতেছে,
মানে কাস্টমার বলতেছে 90, আপনি কত বলে দিলেন?
90 বলে, আমি বলে দিছি 97।
97। না, গরুটা মাশাআল্লাহ সুন্দর, দাম একটু বেশি তবে গরু সুন্দর
দেশাল গরু তো দাম একটু বেশি।
বেশি। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন। জি দর্শক এই পাশে আরো বেশ সুন্দর সুন্দর গরু রয়েছে, একটু দেখি আমরা আপনাদেরকে দেখাই এবং গরুর আইডিয়া দিই। মাশাআল্লাহ এই গরুটা খুবই সুন্দর। ভাই কেমন আছেন?
আছে ভালো ভাই।
গরুর কি খাওয়ান?
আর গরু খাগড়া সোবা খাওয়াবেন ভাই, গ্রাহক পাই না, গ্রাহক পাই না, গ্যান্ডারে সোবা খাওয়াবেন।
গ্যান্ডার? হ্যাঁ, গ্যান্ডারে সুবা। আচ্ছা, কয়টা আনছেন আজকে?
গরু আছে 6-7টা, একটা বেচে কিনেছি কেবল, গ্রাহক নাই, কাস্টমার নেই, বাজার একবার কম।
বেচাকেনি করলেন কয়টা? কয় দাঁতের?
দুই দাঁতে, দুই দাঁত
হ্যাঁ, দুই দাঁত। তাহলে বেচাকিনি কত ভাইজান?
120 সেভেন্সি 95 কয়।
95। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন। জি দর্শক কাস্টমার নাই।
ঠিক আছে, কই দিছি
দর্শক ঈদের আগের বাজার কিন্তু কাস্টমার নাই।
একবারে কাস্টমার, কই দিছি কাস্টমার নাই, একবারে কাস্টমার নাই, মাথায় দিয়ে বই রয়েছে এক গরুওয়ালারা।
হ্যাঁ, মাথায় হাত দিয়া।
হ্যাঁ, গরুওয়ালা গোয়াদা মেলা করছে খালি।
ঠিক আছে, ভালো থাকেন। জি এই পাশে আরো বেশ সুন্দর সুন্দর গরু রয়েছে। চাচা একটু সময় নেই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন আজকে এটা?
1,20,000।
1,20,000।
হ্যাঁ হ্যাঁ, তাই।
আচ্ছা, চাচ্ছেন আর কি।
হ্যাঁ,
পাইলেন কত হাটে?
1 লাখ কয়, 1 লাখ 2 কয়, 1 কয়, এভাবে।
মানে লাখের উপরে বলতেছে।
হ্যাঁ, লাখের উপরে বলতেছে।
আর আপনার নিয়ত কেমন?
ওই তো 10,000-এর নামাইলে বেচারাম।
1,10,000।
হ্যাঁ হ্যাঁ,
বেচা কিনা করছেন আজকে?
করছি, একটা বেচা কেনা হয়েছে
একটা করছেন। ঠিক আছে, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।
জি, এবার আরো ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার বাড়ির না কেনা?
কিনা
কেনা। কত যাচ্ছেন ভাই?
চাই 1,15,000।
1,15,000। আর কেনা বেচা ভাই?
95 90।
95 90। আচ্ছা, কি মনে হচ্ছে ভাই বাজার?
বাজার তেমন সুবিধা না।
সুবিধার না। গোসের আইডিয়া ভাই এত টাকার গরু?
3 মন।
3 মণ। ঠিক আছে, ভালো থাকে। মানে 95 হলে বা 90 হলে বেচবেন।
হ্যাঁ, 95 হলে তাও ছাড় দেবো।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কত যাচ্ছেন এটা?
এটা চাচ্ছি 110, 115, 110 এরকম চাচ্ছি।
আচ্ছা, আর কেনা বেচা?
কেনা বেচা তো 95 100 হলে বেচমু।
95।
হ্যাঁ, 95 100 হলে বেচমু।
আচ্ছা, কয় দাঁতের ভাইটা?
তাতে দুই দাঁতের।
2 দাঁতের। ঠিক আছে, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।
জি, এ পাশে আরেকটা বেশ সুন্দর গরু আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। কত যাচ্ছেন ভাই এটা?
দাম চাইতেছি ভাই 110, 1,10,000।
1,10,000। আর কেনা বেচার আইডিয়া?
কিনে বেচার আইডিয়া ভাই 95 হইলে ছাড়মু।
95। তার মানে যে তিনটা যে দেখলাম তিনটায় প্রায় 90 95 করে, সেম সেমই।
ওই সামসামি। হ, সেম সেম।
আচ্ছা আচ্ছা, গোসের আইডিয়াটা একটু দিয়ে দেন।
গোসের আইডিয়া ভাই 3 মন আছে, 3 মন।
3 মণ। দাঁতিল তো?
দাঁতিল, দুই দাঁত।
2 দাঁত। ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা ভালো।
জি, কেমন আছেন?
এই তো ভালো ভাই।
চারটাই আপনার?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, সব দাঁতিল।
বাহ, ছোট ছোট করে নিয়ে আসছেন। দাঁতিল তো এগুলা? কয় দাঁত করে?
এটা দুই দাঁত, এটা চার দাঁত, এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
আচ্ছা, মানে সবই 2 দাঁত করে। আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন এবারে যে ভাইজান?
এটা ভাই একদম একদম যেরকম যেটা কিনে এরকম চাওয়া।
আচ্ছা, তাহলে একটা একটা জানি একটু ছোট্ট ছোট্ট করে।
আচ্ছা,
এই যে প্রথম যেটা সেটা কত যাচ্ছেন?
এটা 82 চাইছি ভাই।
82। আর কেনা বেচা?
কিনা বেচা 72 73 হলে বেচুম।
মানে 70 হলেও ছাড়বেন?
না ভাই, 70 ছাড়ি নে, 70-এ চালান ওঠে না।
70 চালানো না। তারপরেরটা
এটা 65 হলে ছাড়ুম।
65, তারপরেরটা
ওরা 62,
62, আর এই যে এটা
এটা 55।
55। তার মানে আপনার এখানে 55 থেকে একদম 72 পর্যন্ত আছে এবং সবগুলো দাঁতিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলি দাঁতিল।
আচ্ছা আচ্ছা, জি ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা।
জি জি, দর্শক আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
আপনার বাড়ির না কেনা?
কেনা
কেনা। এই যে ছোটটা কত যাচ্ছেন আজকে?
65 চাই।
65। আর কেনা বাচ্চা চাচা?
কেনা মানে কত গড় 50 কয়, 48 কয়, 45 কয়, ঠিক আছে।
মানে 48ও বলছে।
হ্যাঁ, 48 বলছে, 50 বলছে।
আচ্ছা, আপনি ছাড়বেন চিন্তা ভাবনা কেমন?
হ্যাঁ,
কত চিন্তা ভাবনা কেমন?
আল্লাহ জানে, 55 চিন্তা ভাবনা।
55। আচ্ছা আচ্ছা, আর এই যে এইটা চাচা?
না চাই তো 95।
95।
80 নামায় কয়, 1000 2000 নামায় কয়।
আচ্ছা, আর কেনা বেচা কত?
কেনা 85।
85। আজকে বিক্রি করছেন দু একটা?
না চাচা, কেমন আছে দুটা।
এখনো হয় না না? চাচা ভালো থাকেন। জি দর্শক, আজকে লেট হয়ে গেছে ভাইজান।
আলহামদুলিল্লাহ।
দর্শক দেখছেন এই পাশে যে কয়টা গরু দেখালাম, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এই ছয়টা গরু কিন্তু বেশ কম দামের গরু। মানে এখন পর্যন্ত হাটে যেটা মনে হচ্ছে যে 55 থেকে 72 80-র মধ্যে আসলে এই কয়টা গরু আসলে দেখা যাচ্ছে, পুরো হাট যে ঘুরে যেটা দেখলাম। হ্যাঁ জি
যাচ্ছে রে, ছোট যাচ্ছে
হ্যাঁ যাচ্ছে যাচ্ছে
যাচ্ছে,
যাচ্ছে। এটি ব্যাপারটি দাঁতিল, ব্যাপারটি দাঁতিল দাঁতিল দেখা পারবি।
দেখি দেখি আসেন, ক্যামেরাটা আসুক, ক্যামেরাটা আসুক, ক্যামেরাটা আসুক,
হ্যাঁ নেন।
ওটি চারোটা যাচ্ছে,
ক্যামেরাটা আসুক,
হ্যাঁ হ্যাঁ চার যাচ্ছে।
চারোটা যাচ্ছে। কত করে পিস?
দেখি দেখি। হ্যাঁ
এই দেখছেন,
কত করে পিস ক?
দাঁতিল দাঁতিল, দেখছি দেখছি, আমি তো দেখি নাই, দেখছি।
দাঁত দেখে নেবেন ব্যক্তি নাকি দেখবেন না?
না ক, কয়ে দাও, দাঁতিল না হলে কিন্তু নিবো না।
আচ্ছা আমি আগে দাঁত দেখে নেবো।
দাঁত দেখাইবো তাহলে আসেন একটা একটা করে আমরা দাঁত দেখি।
না তাও আমি দেখে নেবো।
হ্যাঁ দেখান, একটু ভালো করে দেখেন।
এই যে দেখেন,
হ্যাঁ দেখা গেছে, হ্যাঁ গেছে গেছে।
এটা চার দাঁত।
তারপরটা
হ্যাঁ এই যে নাহেন,
আসেন। হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। হ্যাঁ তারপরটা এটা,
হ্যাঁ হ্যাঁ দেখছেন
এটা একটা ভাঙছে,
চারটা কত করে?
না যাচ্ছে যাচ্ছে।
না না উঠছে।
কত করে বেচবি একবারে? কত করে বেচবি পিস ক?
হ্যাঁ ভাই লাটে না একবার এটা এটা
চারোটা পিস ক? চারোটা।
চারটা যদি নেন তাহলে এভারেজ মনে করেন যে 65,500 টাকা করে দাম পড়বো।
এত দাম চাইলে কেমন হইব?
তাইলে ওখানে ভেঙে ভেঙে আসে।
50 ভাঙ্গে ক।
একটু দর্শকদের জন্য আপনার নাম্বারটা বলে দেন।
আর তো ভাই নাম্বারটা করতেছি ভাই 013,
হ্যাঁ বলেন। 013
তারপরে 80 27 57 0 লাস্টে।
80 27 57 লাস্টে হচ্ছে 0 0।
হ্যাঁ
ঠিক আছে, ভালো থাকেন ভাই।
আচ্ছা ভাই, কেউ ছোটো গরু লাগলে আমার হাতে যোগাযোগ করবেন।
জি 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 ঠিক আছে, ঠিক আছে। কত চাচ্ছেন ভাই এটা?
এটা চাওয়া দাম 110।
চাচ্ছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। কেনা বেচা ভাই?
90 হলে বিক্রি করবো ভাই।
90,000।
হ্যাঁ, দাঁত দুইটা ভাই, দুইটা।
কয়টা? দুই দাঁত। এটা ওই আস্তে আস্তে। গোসের আইডিয়া কেমন আছে ভাই?
3 মণ হবে, 3 মণ, 3 মণ হবে।
হ্যাঁ 3 মণ হবে,
হ্যাঁ, 3 মণ, এক উঠলে 3 মণ হবে।
3 মণ হবে। দাম পাইছেন আজকে?
হ্যাঁ, 90টা ভেঙে বলতেছে।
90 ভেঙে।
হ্যাঁ,
আপনি কত বলে দিলেন লাস্ট?
লাস্ট 95 বলেছে একদম 95।
95। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, ভালো থাকেন।
এই তুই বাজার চলে ভাই।
ধন্যবাদ।
কাস্টমারই নাই।
কাস্টমার নাই, দাম বলে না,
বললে 20-এর গরু 90।
মানে 80-90 এরকম বলে। আচ্ছা আচ্ছা, আপনি কত বলে দিয়েছেন লাস্ট?
30।
1,30,000। বাবা, এই গরুর দাম যদি 1,30,000 টাকা হয় তাহলে কেমনে সম্ভব? দেখেন দর্শক, হাটে বলে গরু কেনা বেচা নাই, তবে গরুর দাম কিন্তু আসলে ছাড়ছে না যারা রয়েছে ব্যাপারীরা। ভাইজান আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
হ্যাঁ ভাই, আল্লাহ ভালো রাখছে।
কত যাচ্ছেন ভাই আজকে এটা?
এটার দাম চাইছি ভাই 1,30,000।
1,30,000।
1,30,000।
আপনার তো মনে হয় কেনা জিনিস।
আমার কেনা জিনিস।
আচ্ছা, কয় দাঁতের ভাই?
দুই দাঁত।
গোসের আইডিয়াটা?
4 মণ হবে।
4 মণ। আচ্ছা, বেচা বিক্রি কেমন ভাইজান চাচ্ছেন?
বেচা ভাই চাইছিল 30, 20 20 হলি সার আর কি।
মানে 1,20,000।
1,20,000 হলি সার।
হাটে কি দাম পাইছেন ভাই?
16, 17, 18 এইরকম পাইতেছি, কাছাকাছি
মানে কাছাকাছি আসছে। কেনা বেচা করছেন দু একটা?
করছি, দুইটা গরু বেচছি ভাই।
আচ্ছা যাক, তাহলে তো ভালো হয়েছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, জি ভালো থাকেন। কুরবানির গরু দেখা হচ্ছে কালামপুর হাটে, দেখছেন মাশাল্লাহ।
সবার চেয়ে সস্তা দেবো এবারে, সবার চেয়ে সস্তা দেবো এবারে ঈদের মধ্যে।
একদম
ডিসকাউন্ট মাল দেবো, ডিসকাউন্টে ভাই।
ডিসকাউন্টে?
হ্যাঁ, ডিসকাউন্ট মাল ছাড়তে দেবো।
বলেন একটা বলেন, সুন্দর করে বলেন।
আইলো ইজ্জত করবেন না না
14,000 টাকা দাম চলবো।
একদম 7,000 দিবেন?
হ্যাঁ ভাই, 12,000 হইব না ভাই।
7,000 দিবেন
সুন্দর একটা কথা কইছে। 10 ভাঙে করবে বা হ্যাঁ
না হবো না ভাই, 10,000 টাকা ভাটে আছে ভাই এখানে। এবার বন্ধ জান দেখেন, আমি বেশি কথা বলে গরু বেশি না ভাই। এই যে ভাই সবাই জানে, ইউটিউব সারে
এই বায়ে এরকম লোক না।
বাইকে তেলের গরু যাইবো। এই গরু বন্ধ, বন্ধ গরু বন্ধ।
7 করে দিছি।
জুলার ভাই দিলেন না?
না ভাই, দিলাম না ভাই।
কত পাইলেন?
7,000 বললো ভাই, 7,000।
1,07,000।
7 10-এর ভাটে আছে ভাই, 10-এর ভাটে।
এই জুলাস ভাই কি কইছে দিবেন গোটা? হ্যাঁ
দাম বলেছে ভাই 13,000, 10,000 বলতেছে ভাই গরু দেখেন।
আর বাজার হয়েছে বৃহস্পতিবার বাজার।
এ ভাই থাপড় দেবো, থাপড় দেবো, কথা বলবেন,
আচ্ছা
কথা বলবো ভাই। ভাই রাখেন, কে হয়েছে ভাই?
আচ্ছা আমি কেন কথা কইতাছ না?
ভাই আমি গরু বাঁচতে ভাই।
এটা তো কইছে ভাই, তারপর কি কইবেন কথা?
তো টাকা ভাই করেন, টাকা ভাই করেন, গরু নিলে।
হ্যাঁ টিয়া দেন দিবি,
হ্যাঁ এই যে ঠিক মুখাল কোন
ওই যে খারাপ রয়েছে দেন মুরব্বী, টিয়া দেন, টিয়া না দিলে আমার টাকা না দিলে গরু নিতে না কই?
আমার একটা দিবেন না, আমার গরু জিনিসের টাকা দিবেন ভাই।
আমি তোমার গরুর জিনিস টিয়া দিব।
দেন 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 দেন, আল্লাহ নামে করবেন, দেন।
হ্যাঁ
এই টাকা দিবেন, টাকা টাকা। এই যে ভাই গোটা বিক্রি হলো 1,11,000, 1,11,000 ভাই দেখেন।
1 লক্ষ। দর্শক অনেক দামাদামির পরে বিক্রি হলো ভাই, খুশি তো?
জুলাস ব্যাপারী গরু 1,11,000।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, কুরবানির জন্য মাশাআল্লাহ। দর্শক দেখেন 1 লক্ষ সবকিছু মিলা, সবকিছু মিলা।
11,000। জি,
কোন এলাকা থেকে আসছেন ভাই?
ক্যান্টনমেন্ট বালুঘাট।
বালুঘাট থেকে। কতক্ষণ লাগলো ভাই এটা নিতে?
এই তো 5 মিনিট।
5 মিনিট, বেশি সময় লাগে নাই।
জি না,
আচ্ছা, বাজার পরিস্থিতি, গরুর দাম কি মনে হচ্ছে ভাই?
আছে মোটামুটি।
সন্তুষ্ট?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দর্শক 1,11,000।
1,11,000 ভাই।
ভাই কত লাভ হইলো?
ভাই আমার ভাই হয়েছে ভাই 2000 টাকা লাভ হয়েছে ভাই, 2000 লাভ হয়েছে ভাই, 2000 টাকা লাভ হয়েছে ভাই।
2000 হয়েছে না? যাক ঠিক আছে দর্শক, জি
আমি ভাই এদের ব্যবহার ভালো দেখে ভাই আমি খুশি হয়ে দিলাম গরুটা ভাই, যাও খুশি হয়ে দিলাম ভাই, হয়ে গেছে ভাই।
হয়ে গেছে। ঠিক আছে, ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ওকে ভালো থাকেন আপনারা।
জি ভাইজান ভালো থাকেন।
আমরা চ্যানেলের জন্য আসলাম আর কি।
ঈদ মোবারক ভাই।
জি ধন্যবাদ ভাইজান। 1,11,000 টাকায় মাশাল্লাহ এই গরুটা বিক্রি হয়ে গেল। খুবই সুন্দর গরু, দেশাল গরু। দর্শক দেখছেন কালামপুর ধামরাই কালামপুর হাট থেকে 1,11,000 টাকা।
এলো পরিচিত। এই যে গরুটা এতক্ষণ পরে 95 এন 70 80 কয়।
আপনাদেরই তো?
আপনাদেরই, আমাদেরই গরু
আপনাদেরই আছে। আপনারা কত বলে দিচ্ছেন?
আমরা 90 কেটে দিছি।
1,90,000।
জি হ্যাঁ।
কেনা বেচা করছেন আজকে?
আজকে বেচা হয়েছে তিনটা, দুইটা বেচা হয়েছে, দুইটা বেচা হয়েছে।
দুইটা হয়েছে।
এটাই সমস্যা, বড় সমস্যা, দালালরাই আক্রমণ করে বেশি, একদম কয়া যায় বাড়ি মেরে থুয়ে জায়গা,
হ্যাঁ, মানে দুই পক্ষকেই আর কি কাবু কাবু করার চেষ্টা করে, দুইখান থেকেই খাইতে যায়,
হয়রানি করে, হ্যাঁ কাবু করে এলো পরিস্থিতি। জি এখন দালাল করলে তো গরু বেচা কিনা ভালো করতে পারতেছি না আমরা।
করতে পারতেছেন না। আচ্ছা, আপনাদের তো কেনা জিনিস নাকি?
হ্যাঁ আমাকে কিনা জিনিস আজকে তিনটা আনছি, দুইটা বেচা কিনা হয়েছে, একটা আছে
কয়টা নিয়ে আসছেন আজকে? বেচা কেনা করলেন কয়টা? আচ্ছা, এটা না আরো আছে ভাই?
বেচা কিনা হয়ে গেছে দুটা, না একটা আছে।
এই একটাই আছে না? তাহলে লাস্ট কোন পর্যন্ত হলে আসলে ছেড়ে দেওয়া যায়?
90 92।
1,90,000 92।
জি।
গোসের আইডিয়া কেমন দিচ্ছেন?
গোছের আইডিয়া 6.5 মন।
6.5 মণ।
জি
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই।
জি ধন্যবাদ। দর্শক এই পাশে আরো বেশ সুন্দর গরু আছে, এই দুইটা গরু আমরা একটু দেখাই। কেমন আছেন ভাইজান?
আল্লাহ রাখতে বলে ভাই।
কত যাচ্ছেন আজকে এটা?
দাম চাই 165,
আর কেনা বেচা?
35 কয় 40 ভাঙ্গে।
মানে কাস্টমার বলতেছে, কাস্টমার নাই নাকি?
কাস্টমার নাই। না, কাস্টমার নাই, কাস্টমার কম।
নাই। গোসের আইডিয়া কেমন দিচ্ছেন?
4.5 মনে হইব।
4.5 মণ। আর কেনা বেচা কত বললেন?
40 ভাঙ্গে কয়, 35 কয়।
1,35,000 বলে। দাম তো সুন্দর দামই বলছে দিলে,
হ্যাঁ ভাই সুন্দর, আমার জীবন বাঁচে না, আমার লস হয় দুনিয়াতে।
বাচ্চা না। ঠিক আছে, ভালো থাকেন। জি ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
আপনাদের কেনা না বাড়ির?
কেনা ভাইয়া।
কেনা। কত যাচ্ছেন এটা আজকে?
70,000 চাইছি ভাইয়া।
1,70,000।
জি।
দাম পাইছেন হাটে?
বলতেছে মানুষে 20,000 30,000 1 লক্ষ।
1,20,000-30।
জি।
তো কত বলে দিলেন লাস্ট?
লাস্ট আমরা 55 বলে দিছি।
1,55,000।
জি।
মাংসের আইডিয়া কেমন দিচ্ছেন?
5 মণ।
5 মণ আছে।
জি।
বিক্রি করছেন দু একটা আজকে?
হ্যাঁ, একটা বিক্রি করছি।
এই একটাই আছে।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকেন।
জি আচ্ছা।
জি। আর দর্শক যারা রয়েছেন আমাদের সঙ্গে যুক্ত এই মুহূর্তে, আমরা রয়েছি ঢাকা জেলার কালামপুর গরুর হাটে, যে হাট প্রতি সপ্তাহে রোজ বৃহস্পতিবার সকাল থেকে বিকেল পর্যন্ত জমে থাকে। ঈদের আগ মুহূর্তে কেমন কেনা বেচা হচ্ছে এই হাটে গরুগুলোর, তার একটা ধারণা আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। ছোট গরু দিয়ে শুরু করছিলাম এবং এই বড় গরু মানে মাঝারির থেকে একটু বড় গরু দিয়ে শেষ করে দিচ্ছি আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।